হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ এই ভিডিওটা অনেক দিন আগে হয়ে গেছে, মানে চৈত্র মাসের ভিডিওটা এখন তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো পার্ট 2। পার্ট 1টা তোমাদেরকে দেখিয়েছি। এই দেখো আমার বান্ধবী দাঁড়িয়ে আছে। আর বাপের বাড়ি আসলে সবার সাথে দেখা হয়ে যায়, তাদের সাথে কথা হয়, খুব ভালোও লাগে। আর এই দেখো এত ঢাকের শব্দ, এর জন্য সাউন্ডটা অফ করে আমি ভয়েসটা দিচ্ছি। তা দেখতেই পাচ্ছ এখানে দেখো ভাঁড় আসবে, পাড়া এক জেঠু বসে আছে, তার মাথায় ভাঁড় আসবে, সেই পুজো টুজো করবে। আর এখানে দেখতে পাচ্ছ চারটে ঢাক, ঢাকের শব্দ প্রচুর, কান মানে কি নেওয়া যাচ্ছিল না, এত শব্দ হচ্ছিল। আর দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, কেননা তোমাদের তো প্রতি বছরই চৈত্র পুজোর ভিডিওটা দেখাই, এটাও তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে পুজোটা হয়, প্রতিবারই একইভাবেই হয়। আর এখানে সাংবাদিকও আসে, সাংবাদিক এসে ভিডিও করে, তারপরে এগুলো নিয়ে খবরও আসে, মানে খবরও ছবিও তোমরা দেখতে পারবে অনেকেই। তাই দেখো তোমরা দেখতেই পাচ্ছ এই জেঠুটা এরকম করেই মাথায় ভার আসে, তারপরে ভূতের পুজো স্টার্ট হয়। তোমরা আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো, বেশি বড় ভিডিও করব না, মানে অল্পের মধ্যেই ছেড়ে দেবো, কেননা পার্ট 1, পার্ট 2, পার্ট 3 হিসাবেই দেবো। এটা হলো পার্ট 2, আবার পার্ট 3টা আসবে, কেননা ভিডিও অনেক করা রয়েছে, মানে ভিডিওটা দেওয়া হচ্ছে না। তোমরা তো জানোই আমি হাউসওয়াইফ, মানে সংসার সামলাতে গেলে ভিডিওগুলো এডিট করা হয় না, এর জন্য ভিডিওগুলো দিতে পারছিলাম না। তা সময় যখনই পাই তখনই এডিট করে রাখি, আর ভিডিওগুলো টাইমে টাইমে ছাড়ি, কেননা একবারে তো সব ভিডিও একবারে ছাড়া যাবে না। মনে করো প্রতিদিন একটা করে কিংবা দুটো করে ভিডিও দিতে হয়, সেইভাবে একটা করে দুটো করে ভিডিও দিচ্ছিলাম, তার জন্য ভিডিওগুলো দেওয়া হচ্ছিল না। এখন সুযোগ পেয়ে গেছি, ভিডিওটা তোমাদের এডিট করে দিতে পারছি, এটা ভেবে আমার খুব ভালো লাগছে। অবশ্যই তোমরা দেখবে। আর এই ভিডিওগুলো প্রতি বছরের ভিডিওটা তোমাদের প্রতি বছরই দেখানোর চেষ্টা করি। এইবার একটা একটু দেরি হয়ে গেছে, এবার কি বলতো, তা মেয়ে বড় হচ্ছে, এর জন্য ওর দুষ্টুমিটা আরও বাড়ছে, এর জন্য ভিডিও এডিট করা, ভিডিও করা, শর্ট ভিডিও এগুলো দেওয়া হচ্ছে না। তা যেটুকু পারি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই তোমরা মনে রাখবে। আর তোমরা এইভাবে ভালোবাসাটা দিয়ে যাবে, আস্তে আস্তে নিজের পায়ে এগোতে পারি, যাতে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি, যাতে নিজেরও একটা নাম করতে পারি। অবশ্যই আশীর্বাদ করো, তোমাদের এই আশীর্বাদটাই আমার যাতে মাথায় থাকে এবং ঠাকুরও সেই আশীর্বাদটা দেয়, যাতে তাড়াতাড়ি এগোতে পারি। তা দেখতেই পাচ্ছ, দেখো জেঠুর ভার চলেও এসছে, দেখতেই পাচ্ছ তিনজনে ধরে রেখেছে, তাও দেখো টানতে পারছে না এত। কিন্তু জেঠু কিন্তু অতটাও শরীর স্বাস্থ্য না, কিন্তু একদম রোগা, তাও দেখো তিনজন ধরেছে, তিনজন ধরে দেখো মনে করো এই পুজোটা করছে। দেখতেই পাচ্ছ ভাঁড় চলে এসছে, আর এই মানে ধরে রাখা যায় না, মানে দৌড়ায়। দেখতে পাচ্ছ দৌড় দিয়ে চলে গেছে। তারপরে দেখো ভিড় হয়ে গেছে, এত লোকজন আসে দেখার জন্য, অনেক দূর দূর থেকে লোকজন আসে। তা তোমরা দেখতেই পাচ্ছ কত লোক হয়ে গেছে। এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, মানে বিকেল হয়েছে, সেই টাইমে পুজোটা স্টার্ট হয়। আর দেখো ভালোই গরম দেয়, প্রচুর গরম। আর চৈত্র মাসের গরম তো তোমরা জানোই, প্রচুর গরম। আর এই দেখো আমাদের ভূত ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি, কেমন হয়েছে অবশ্যই বলবে। এটা রং করলে আর সুন্দর হয়। তখন মাটি প্রথমে যখন বানায় তখন মাটি দিয়ে বানায়, তারপর এটাকে রং করা হয়। তা রং টং করে কেমন লাগছে অবশ্যই বলবে। তা আমরা ছোট্টবেলা থেকে এই ভূতের মেলাটা দেখে আসছি, কিন্তু ভিডিওটা এইবার দিতে একটু দেরি হয়ে গেল। প্রতি বছরটা মনে করো আমি আগে আগে দিয়ে দিই, কেননা 3 বছর আমি ইউটিউবে এসছি, 3 বছরের ভিডিওটা তোমরা দেখতেই পারবে ভূত ঠাকুরের যে পুজোটা হয়েছে। এটা দিয়ে মনে করো 4 বছর হবে কিংবা এরকম 3 বছর হতে পারে। তা দেখতেই পাচ্ছ কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো সবাই ভিডিও করছে, সবাই ছবি তুলছে। এই দেখো প্রচুর লোক, প্রচুর লোক, দেখার মতন লোকজন। দেখো এখানে দুটো, একটা না দুটো এরকম ভূত ঠাকুর আছে। একটা আছে আমাদের মনে করো মাঠে, মনে করো বড় একটা মাঠ আছে, সেখানে এরকম মনে করো ভূত সাজিয়ে তারপর পুজো টুজো করে। ওখানেও মেলা হয়, এরকমই মেলা হয়। মনে করো একই দিনে পড়ে, মনে করো আগের দিন ওই জায়গায় হয় আর পরের দিন এখানে হয়। মানে ওটা দুদিন থাকে, মনে করো যেদিন এখানে মেলা হয় সেই দিনও থাকে, আবার আগের দিনও থাকে। আবার এখানে কি বলো তো একদিনই হয়, একদিনের বেশি হয় না। আর এখানে দেখতে পাচ্ছ মাটির কি সুন্দর লাগছে দেখতে। এ মনির জন্য মানে খেলনা বাটি নিয়ে গেছিলাম যাওয়ার টাইমে। আর এখানে পুজো হচ্ছে, সেই পুজোটা আমরা দেখছি, তোমরাও দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা তো জানোই আমি ভয়েসটাই বেশি দিই, কেননা প্রচুর সাউন্ড হয় আর আশেপাশে অনেকেই কথাবার্তা বলে, তো এর জন্য সাউন্ডটা বেশি লাগে। এর জন্য আমি ভয়েসটাই বেশি দেওয়ার চেষ্টা করি। অনেকে ভয়েস পছন্দ করে না, অনেকে আবার পছন্দ করে, কেননা নিজের ভিডিও করছি, নিজের ভয়েসটা দেওয়াই উচিত এর জন্য। কেননা আশেপাশে তো মনে করো অনেক সাউন্ড হয়, আর ইউটিউবে সাউন্ড হলে মনে করো ক্যান্সেল হয়ে যায় ভিডিওটা, এর জন্য আমার ভয়েসটাই আমি দিই। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর ওখানে দেখো ঢাক বাজছে, তার সাথে সাথে দেখো সবাই নাচছে, যত সন্ন্যাসটা রয়েছে দেখতেই পাচ্ছ। আগে শিবের পুজোটা হয়ে নেয়, তারপর এটা ভূতের পুজোটা পরে করে, সেটা বিকেলের দিকে করে। তা তোমাদেরকে দেখালাম, কিছু শর্ট ভিডিও করেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম অনেক আগে যখন ভিডিও করেছিলাম প্রথম প্রথম, তখন দিয়েছি। আর এখন তো মনে করো অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা কয় মাস হয়ে গেছে ভিডিওটা দেওয়া হয়নি, এর জন্য একটু লেট হয়ে গেল। কিছু মনে করো না, অবশ্যই তোমরা দেখো, এনজয় করো, খুব ভালো লাগবে। এই দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখনও কিন্তু শেষ হয়নি। এটা কি বলো তো রাত মানে সন্ধ্যার পরপরই মনে করো শেষ হয়। আর এই দেখো আমি তোমাদেরকে একটু দেখালাম। এই দেখো আমার বোন নতুন বিয়ে হয়েছে, তোমাদের বিয়ের ভিডিওটা দেখিয়েছিলাম। আর এই দেখো ওরা এসছে, বরকে নিয়ে এসছে মেলায় ঘুরতে, আমরাও এসছি, দেখা হয়ে গেছে, এর জন্য কথা বলছিলাম। তা চলো বাড়িতে যাব এখন, বেশিক্ষণ থাকবো না। আর এই দেখো আমার মেয়ে, ওর জন্য রান্নাবাটি এনেছিলাম, সেটা দিয়ে রান্নাবাটি খেলছে। আর বাচ্চারা এরকম মানে দুষ্টুমি খেলাধুলা খুবই ভালো লাগে, এর জন্য দেখো কলসি হাঁড়ি সব এনেছি, সব ভেঙে টেঙে একাকার করে দিয়েছে। তা আমার মেয়ে খেলা করছে, সেটাই তোমাদেরকে দেখালাম। অবশ্যই বলবে কেমন হয়েছে ভিডিওটা। অনেক দিন পর এই ভিডিওটা দিলাম, অবশ্যই বলবে কেমন হয়েছে না হয়েছে। আশা করি সবারই ভালো লাগবে। অন্ধকার লাগছিলো বলে একটু লাইটটা জ্বালিয়ে নিয়েছি। এ দেখো আমার মেয়ে রান্না করছে, সবাই খেতে আসো, খেয়ে যাও, আমার মেয়ে রান্না করছে। তা বেশি বড় ভিডিও করবো না, এখানেই শেষ করছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে। বিকেলের দিকে এইভাবে গিয়েছিলাম, অনেকক্ষণ থেকেছি, তার জন্য চলে আসলাম, এখানে শেষ করছি, বাই।